আজকের আলোচ্য বিষয় কবি shankha ghosh এর লেখা Ay aro bedhe bedhe thaki কবিতাটি। এই কবিতাটি তিনি রচনা করেছেন 2003 সাল নাগাদ। আর এই কবিতাটি যে কাব্যগ্রন্থে প্রকাশিত হয় সেই কাব্যগ্রন্থের নাম জলই পাষাণ হয়ে আছে, যার প্রকাশকাল 2004। এই কবিতার প্রেক্ষাপট যদি বলা যায় তাহলে বলতেই হয় 1991 সাল, সেই সময়কালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইরাক বনাম কুয়েত, তাদের মধ্যে এই যে মধ্যপ্রাচ্যের দুই দেশ, তাদের মধ্যে তৈল ভাণ্ডার মালিকাধীনকে পাবে এই নিয়ে বিরোধ বাধে। আর সেই বিরোধ বা বিবাদ থেকেই যুদ্ধের পরিণতি। পরবর্তী 2003 সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে পদচ্যুত করা হয়। তারই প্রেক্ষাপটে জনসাধারণ এবং সাধারণ মানুষের যে বিপর্যয় নেমে আসে তাই কিন্তু এই কবিতায় তিনি তুলে ধরেছেন। তো চলো আমরা আলোচনা করি। আর আলোচনার পূর্বে তোমরা যারা এবার মাধ্যমিক দেবে তোমরা তোমাদের বইগুলো বের করে রাখবে। আমি লাইন ওয়াইজ তোমাদের বোঝানোর চেষ্টা করছি। প্রথমে দেখো কবিতার, আমাদের ডান পাশে ধস। এই লাইনের মধ্যে দিয়ে আমরা যেটা বুঝি যে আমাদের যে ডান দিক, হ্যাঁ, সেই দিকে ধস, মানে সেখানকার পাহাড় পর্বত যা কিছু সমস্ত কিছু কি খসে পড়ছে। আমাদের বায়ে গিরিখাত, অর্থাৎ এই সাইড, ধরো এটা যদি ডান হয় এটা বা, তাহলে এইদিকে ধস ধ্বংস, এইদিকে কি গিরিখাত। গিরিখাত মানে হচ্ছে দুই দিকে পাহাড় আর তার নিচের যে গুহা, সেটাকেই বলা হয় গিরিখাত। তাহলে একদিকে গিরিখাত একদিকে ধস, আমরা যাব কোথায়? তাই বলছেন আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, অর্থাৎ মাথার উপরে, অর্থাৎ আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখি যুদ্ধ বিমান, অর্থাৎ যুদ্ধ বিমান কি করছে, তারা বোমা বর্ষণ করছে।
অন্যদিকে কি, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। পায়ে পায়ে হিমানির বাঁধ বলতে কবি এখানে বুঝিয়েছেন কুয়াশা প্রাচীর। দেখবে যখন কুয়াশা করবে মনে হবে যেন একটা প্রাচীর তৈরি হয়ে গেছে, একটা দেয়াল তৈরি হয়ে গেছে। তাই সাধারণ মানুষ যে কতটা সংকটের মধ্যে আছে, সাধারণ মানুষের যে সংকট, বিপন্নতা এবং তাদের জীবনে যে দুর্বিষহ একটা পরিস্থিতি নেমে এসেছে, তার জন্যেই তারা যাবে কোথায়, সেটাই কিন্তু এই চারটি লাইনের মধ্যে তিনি বুঝিয়েছেন। আমাদের পথ নেই কোনো, আমরা কোথায় যাব? আমাদের চারিদিকেই এমনভাবে দেয়াল তৈরি করে দেওয়া হয়েছে যে আমরা কোথাও যেতে পারছি না। আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ এই যুদ্ধের ফলে আমাদের ঘর বাড়ি সব কিছু উড়ে গেছে। আমরা জানি যে যুদ্ধ কখনোই কিন্তু ভালো কিছু বহন করে নিয়ে আসে না। যুদ্ধ মানেই হচ্ছে ধ্বংস, আর এই ধ্বংস মানেই হচ্ছে সাধারণ মানুষের মৃত্যু। তাদের ঘর বাড়ি আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই বলছেন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। অর্থাৎ এই যুদ্ধের ফলে শিশুরা পর্যন্ত রক্ষা পায়নি, শিশুদেরও সব অর্থাৎ মৃতদেহগুলো যেখানে সেখানে পড়ে আছে। তাহলে যুদ্ধ, আমরা জানি যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। অর্থাৎ রাজায় রাজায় যুদ্ধ হয়, কিন্তু সাধারণ মানুষ সেখানে মারা যায়। তারা যখন যুদ্ধ করে তখন কিন্তু তারা নিজেদের স্বার্থের কথা ভাবে, তারা ভাবে না জনসাধারণ অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষ বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা কোথায় যাবে। এই যুদ্ধ তো তাদের জন্য কোনো শুভ লক্ষণ বা কোনো কিছু ভালো কিছু নিয়ে আসবে না, সেটা তো তারা ভাবে না। তাই বলছেন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? অর্থাৎ আমরাও কি তাহলে এভাবেই মারা যাব? আমরাও কি তবে ওই শিশুদের মতো মারা যাব, যে শিশুরা যেখানে সেখানে তাদের মৃতদেহ পড়ে আছে?
আমাদের পথ নেই আর কোনো, অর্থাৎ আমাদের সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, আমাদের পথ নেই আর, aye aro bedhe bedhe thaki। তাহলে এই যে সাধারণ মানুষের উপর যে প্রভাব পড়ছে, যুদ্ধের প্রভাব, এই যুদ্ধের প্রভাবে তাদের মধ্যে যে অস্তিত্বের সংকট দেখা দিয়েছে, সেই সংকটকে রক্ষা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, গোষ্ঠীবদ্ধ এবং সবাইকে এক হয়ে লড়াই করতে হবে, যাতে তারা ভয় পায়। আরেকটা golpo আবার মনে পড়ছে যে দেখবে যখন একজন মিলে যে কাজটা করবে তাতে যদি 1 ঘন্টা সময় লাগে, 10 জন মিলে যে কাজটা করবে সেখানে কিন্তু 10 মিনিটেই কমপ্লিট হবে। তাই এই যে সংঘবদ্ধ, অর্থাৎ সবাই মিলে একসঙ্গে লড়াই করলে সমস্ত বাধাই যে অতিক্রম করা যায়, এটার জন্যেই কিন্তু তিনি বলছেন aye aro bedhe bedhe thaki। এবার পরের পেজে, পরের ইসেতে কি বলছে, আমাদের ইতিহাস নেই, অর্থাৎ সাধারণ মানুষের কোনো ইতিহাস হয় না, কারণ সাধারণরা সারা জীবন সাধারণই থেকে যায়, তাদের ইতিহাস লেখা হয় না। রাজাদের ইতিহাস লেখা থাকে, সাধারণের ইতিহাস কোনোদিন রচিত হয় না। অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ আমাদের ইতিহাসগুলো এমনই যে ওই যে শিশুদের সব পাওয়া যাচ্ছে যেখানে সেখানে, আমাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিয়েছে, এগুলোই আমাদের ইতিহাস। রাজাদের ইতিহাস লেখা থাকে স্বর্ণাক্ষরে, আমাদের ইতিহাস লেখা থাকে না। তাই বলছেন আমাদের চোখ মুখ ঢাকা, আমরা কোনো কিছু বলতে পারি না, আমাদের সবসময় নিচু মাথায় থাকতে হয়। কোনো কিছু বললেই সেই সন্ত্রাসবাদী, সেই সাম্রাজ্যবাদের দল আমাদের উপর উঠে পড়ে লাগবে, এটাই তো হয়। তাই বলছে আমরা ভিখারি 12 মাস, সমস্ত কিছুই তো ছাড়খাড় হয়ে গেছে, বাড়িঘর, সমস্ত শিশু, পরিবার, তাহলে আমরা ভিখারি না তো কি? তিল তিল করে একটা বাড়িঘর করছি অনেক পরিশ্রমের ফলে, সেটা ওরা যুদ্ধের ফলে তাড়াতাড়ি ধ্বংস করে দিচ্ছে, তাহলে কি লাভ? তাই বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে বা গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। অর্থাৎ এই পৃথিবী বাঁচলেও 16, না বাঁচলেও 15। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের অত কিছু নিয়ে ভাবলে চলবে না। আমাদের ওই ডাল ভাত হলেই চলে, একটু সুখ শান্তি পেলেই আমরা খুশি। পৃথিবী কিভাবে চলছে, পৃথিবী ঘুরছে কি ঘুরছে না, তা নিয়ে আমরা মাথা ঘামাই না। আমরা সাধারণ, আমরা সারা জীবন সাধারণই থাকি। তবু আমাদের উপর যে অন্যায় অত্যাচার করা হয়, এটা হচ্ছে সব থেকে বড় অপমান আমাদের জন্য। এবার কি বলছেন? আমাদের কথা কেউ জানে না, অর্থাৎ আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আমরা জানি আমাদের সমস্ত কিছুই যখন ছেড়ে চলে গেছে, আমাদের সমস্ত কিছুই যখন আর নেই, তবু যে কজন আছি, এই কজন মিলে যদি আমরা রুখে দাঁড়াই, আমরা যদি বিদ্রোহ করি, আমরা যদি গোষ্ঠীবদ্ধভাবে চলি, তাহলে হয়তো ওই সাম্রাজ্যবাদী বা সন্ত্রাসবাদীর দল আমাদের কোনো কিছু করতে পারবে না। তাই আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে এই কবিতার মধ্যে যে বিষয় তুলে ধরা হয়েছে, সেক্ষেত্রে বলাই যায় যে যারা জনসাধারণ, যারা খেটে খাওয়া দিনমজুর, যারা সাধারণ মানুষ, তারা সারা জীবনই অবহেলিত, তাদের কোনো ইতিহাস হয় না, তাদের ইতিহাস লেখা হয় না, তাদের উপর যে অন্যায় অত্যাচার ইত্যাদি।